আজ আমি নিরামিষ খুব অল্প মশলা দিয়ে আলুর দম আপনাদেরকে তৈরি করে দেখাবো। খেতে হয় অপূর্ব স্বাদ। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। এইভাবে নিরামিষ খুবই অল্প মশলা দিয়ে আলুর দম রান্না করলে নিরামিষ দিনে রুটি, পরোটা বা লুচির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে শুরু করি। দেখুন, এখানে আমি আলু কেটে নিয়েছি। আলুগুলির খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে দেখুন আমি কেটে নিয়েছি। একদম মোটা মোটা পিস করিনি, খুবই পাতলা পাতলা করে নিয়েছি। দেখুন ভালো করে কেটে দুই তিনবার ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেড় ইঞ্চির মতো আদা থেতো করে। আর দেখুন নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে পাঁচটি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, বেশি ছোটও নয়। এখন নিয়ে নিলাম প্রেশার কুকার। প্রেশার কুকারে অ্যাড করে দেব আমাদের কেটে রাখা আলু। বাটি থেকে সম্পূর্ণ আলু দেখুন আমি প্রেশার কুকারে অ্যাড করে দিচ্ছি। এই আলুর দমে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিলে খেতে কিন্তু ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যতটা প্রয়োজন ততটাই অ্যাড করে দিলাম প্রেশার কুকারে। এখন লবণ দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। প্রেশার কুকারে ঢাকা লাগিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে ঢাকা ভালো করে লাগিয়ে দেওয়ার পরে প্রেশার কুকার বসিয়ে দেবো গ্যাসে। দেখুন গ্যাস জ্বালিয়ে দিয়েছি হাই ফ্লেমে। প্রেশার কুকারে তিনটে হুইসেল বা সিটি দেওয়ার অপেক্ষা করব। দেখুন পরপর তিনবার হুইসেল বা সিটি পড়ে গেল। গ্যাসের ফ্লেম কিন্তু হাই ছিল। বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এইখানে আমি প্রায় পাঁচ চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করেছি। তেল খুব ভালো করে দেখুন গরম হয়ে গেছে। কড়াইটা এদিকে লাগিয়ে দিচ্ছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এই আলুর দমে পাঁচ ফোড়নের গন্ধটা দারুণ লাগে। দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দিচ্ছি কিছুটা তেজপাতা। দুটো তেজপাতা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সুন্দর একটি গন্ধ বেরোনো অবধি ভেজে নিয়েছি। এরপরে অ্যাড করে দিচ্ছি দেখুন এক ইঞ্চি আদা যে থেতো করে দিয়েছিলাম সেই আদা আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি। এই আলুর দমে আদার পেস্ট তেমন একটা ভালো লাগে না, থেতো করা আদাটা দারুণ লাগে। আদা দেওয়ার পরে প্রায় এক মিনিটের মতো ভেজে নিতে হবে। দেখুন আদাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেব টমেটো, কেটে রাখা টমেটো।
কড়াইতে টমেটো দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণ যেহেতু আমি সেদ্ধ করার সময় এক চামচ দিয়েছিলাম, তাই এখানে হাফ চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণের মাত্রা সবসময় একটু লক্ষ্য নজর করে দেবেন। আমার যতটা প্রয়োজন ততটাই আমি অ্যাড করেছি। লবণ দেওয়ার পরে আমি এক মিনিটের মতো হাই ফ্লেমে টমেটোগুলো ভেজে নেব, যাতে টমেটোগুলো বেশ নরম হয়ে যায়। দেখুন নরম হয়ে গেছে। এখন দিয়ে দেব মশলা। মশলায় দেব আমি হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আর কোনো মশলা আমি এতে অ্যাড করব না। এই মশলাতেই আমাদের আজকের এই রেসিপিটি কমপ্লিট হবে। হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। প্রায় এক মিনিটের মতো ভাজার পরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। জল দেওয়ার পরে খুব ভালো করে এই মশলা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া অবধি দেখুন আমি খুব ভালো করে কষিয়ে নেব। প্রথমের দিকে হাই ফ্লেমে আমি কষিয়ে নেব। যখন জলের মাত্রাটা কমে যাবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে নেব। দেখুন অনেকটাই জল শুকনো হয়ে এসছে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়েছিলাম। অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়ে আমাদের এই মশলাটি কষিয়ে নিতে হবে। তেল ছাড়া অবধি দেখুন আমি খুব ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। নিরামিষ আলুর দমের মশলা কিন্তু কষানো কমপ্লিট। এখন অ্যাড করে দিচ্ছি আমাদের সেদ্ধ করা আলু। জল সমেতই আমি অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এরপরে দিয়ে দিচ্ছি দেখুন কেটে রাখা পাঁচটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে খুন্তি দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আমাদের আলুর দমের ঝোল ফুটে ওঠার অবধি আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো হতে দেব। এই সময় আমি একটি সিক্রেট জিনিস ভেজে নেব। আরেক সাইডে দেখুন বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে আমি অ্যাড করে দিচ্ছি দেখুন আড়াই চামচ পরিমাণ বেসন। বেসন আমি লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় তিন মিনিটের মতো, তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব, যাতে আমাদের এই বেসনের কালারটা বেশ লাইট ব্রাউন কালার হয়ে যায় আর বেসনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। লাইট ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নেব। একটু সময় দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে আমাদের বেসন পুড়ে যাবে। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। নিরামিষ আলুর দমে এই বেসন যদি এইভাবে ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদ দুই গুণ বেড়ে যায়। দেখুন আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন লাইট ব্রাউন কালার হয়ে গেছে, আমাদের ভাজা কমপ্লিট। এখন আমি কড়াই থেকে ঢাকা তুলে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। এরপরে আমাদের ভেজে রাখা বেসন অ্যাড করব। দেখুন, প্রথমে আমি দুই চামচ পরিমাণ অ্যাড করে দিলাম। যতটা প্রয়োজন ততটাই অ্যাড করব। আমি যে পরিমাণে ভেজেছি সম্পূর্ণটাই লাগবে। আমি প্রথমে অল্প অল্প করে অ্যাড করে ভালো করে মিশিয়ে দিচ্ছি। প্রথমে দুই চামচ পরিমাণ দিয়েছি, এরপরে দেখুন আমি সম্পূর্ণটাই অ্যাড করে দিচ্ছি। আমি এখানে আড়াই চামচ পরিমাণ বেসন কিন্তু ভেজে অ্যাড করেছি। বেসন দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিয়ে আবারও দুই মিনিটের মতো আমি হতে দেব। দেখুন কড়াইতে ঢাকা লাগিয়ে দিয়েছি। দু মিনিটের পর দেখুন আমাদের কিন্তু দারুণ স্বাদের নিরামিষ অল্প মশলা দিয়ে আলুর দম কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এই সময় কিন্তু একটু লবণটা টেস্ট করে নেবেন। আর দেখুন আলুর দমের গ্রেভির থিকনেসটা পারফেক্ট হয়েছে, খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। লুচি, পরোটা বা রুটির সাথে অসাধারণ লাগে। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমি একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এইভাবে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিটের পর দেখুন আমি সার্ভ করে নিচ্ছি। সার্ভ করার জন্য একটি প্লেট নিয়ে নিয়েছি। কালারটা যতটাই সুন্দর লাগছে খেতে কিন্তু অপূর্ব লাগে। একবার অন্তত বাড়িতে আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আশা করি ভবিষ্যতেও আপনাদের এইভাবে পাশে পাবো। আজকের এই রেসিপিটি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে। সবাইকে টাটা, নমস্কার।